আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। মার্কেটে কিন্তু অনেকদিন যাবত Unikia five eighty graphics কার্ডের খুব সংকট ছিল, নতুন স্টক চলে আসছে আবার আমাদের কাছে। তো এই কার্ডটা আজকে আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এর পাশাপাশি হচ্ছে এটার মধ্যে কি কি অপশন আছে, কি কি পোর্ট পাবেন, কি কি কাজ করতে পারবেন, প্রাইসটা কত হচ্ছে, সব কিছু নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করব। যারা গ্রাফিক্স কার্ড কিনতে যাচ্ছেন খুব কম বাজেটের মধ্যে একটা বেস্ট গ্রাফিক্স কার্ড, মার্কেটের সেরা গ্রাফিক্স কার্ড, আবার কালারটা কিন্তু হোয়াইট কালারের, তাদের জন্য কিন্তু আজকে ভিডিও স্পেশাল হতে যাচ্ছে। তাই কোনো রকম স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু প্রাইসটাও জানতে পারবেন, কি কি কাজ করতে পারবেন এই গ্রাফিক্স কার্ড দিয়ে এটাও জানতে পারবেন। আর আমি অপু হোসেন হয়তো আছি টেক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সাথে টেক পার্টনার হিসাবে। তো শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটা, চলেন শুরু করি, let's go. So বন্ধুরা, ইন্টার পরে কিন্তু আবার চলে আসলাম আপনাদের সেই প্রিয় একটা কার্ড নিয়ে। এই কার্ডটা হচ্ছে Unikia R X five eighty, যেটা কিন্তু বর্তমানে খুব ফেমাস একটা কার্ড হোয়াইট কালারের। সো এটা আমরা আপনাদেরকে প্রাইসটা জানাবো, এটা আনবক্সিং করে দেখাবো, এর পাশাপাশি হচ্ছে এটাতে কি কি কাজ করতে পারবেন, কুডা কোর কত, হার্টজ কত, সবকিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তার আগে একটু বলে নিব, যদি আমাদের কাছ থেকে এই কার্ডটা কিনতে চান, এর পাশাপাশি আদার্স অন্য কোনো কম্পোনেন্টস কিনতে চান, সেক্ষেত্রে কিভাবে কিনবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল টেনে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলেও পাবেন, ছয়তলায় ছয়শো পঞ্চাশের এতে আসলেও পেয়ে যাবেন। আর যদি কেউ অনলাইনে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। তো চলেন আবারও মূল ভিডিওতে ফিরে যাই। তো প্রথমে এই কার্ডটা হচ্ছে আমরা আনবক্সিং করবো, আনবক্সিং আপনাদেরকে দেখাবো। আনবক্সিং করি আগে, তারপর হচ্ছে আপনাদেরকে বাকি কনফিগারগুলি বলবো।
And if you hear this sound, then go and bend your back. Go and bend your knees, baby, shake it to the max. The D J, please turn up the bass to the max. Please just rewind, let me shake it to the max. Shake it to the max. Shake it to the max.
Bad man, she love.
Shake, shake it to the max.
Bad man, she love.
Please just.
অবশেষে অবশেষে সেই কার্ড চলে আসছে আমাদের হাতে। তো এটা আমরা টোটালি খুলবো, খুলে হচ্ছে আপনাদেরকে একটু দেখাবো। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত কার্ডটা, খুবই সুন্দর স্টাইলিশ একটা কার্ড। এটা কিন্তু খুবই ফ্যাশনেবল আর দেখতেও খুব লুকিয়ে দেখতে পাচ্ছেন আপনারা। হোয়াইট কালারের মধ্যে সিলভার একটা, মানে এখানে আপনার রোগুলি দিয়েছে, ইভেন নামটাও লিখেছে ইউনিকিয়া। তো এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা কার্ড। আর এটার কিন্তু আপনার হচ্ছে হলো দেখতে পাচ্ছেন আপনারা, আর এটার কনফিগারটা একটু বলে দিই আপনাদেরকে। কনফিগারটা হচ্ছে হলো আপনার কুডা কোর যদি চান আপনারা জানতে, কুডা কোর হচ্ছে আপনার হলো গিয়ে টু জিরো ফোর এইট, মানে আপনার হচ্ছে দুই হাজার আটচল্লিশ কুডা কোর এটা। তো এটার কনফিগার যদি আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে যে আপনার যদি আপনি মেমোরি ক্লক জানতে চান, সেক্ষেত্রে আপনার সাত হাজার মেগাহার্টজ হচ্ছে মেমোরি ক্লক, আর বুস্ট ক্লক হচ্ছে আপনার হলো গিয়ে বারোশো চুয়াল্লিশ। পাশাপাশি হচ্ছে আপনার হলো মেমোরি বাস হচ্ছে আপনার হলো গিয়ে ছাপ্পান্নশো বিট। এর পাশাপাশি কিন্তু এটার মধ্যে আপনার এইচডিএমআই ও ডিপি, মানে দুইটা পোর্টই পাবেন।
এটার মধ্যে এইচডিএমআই আছে একটা আর ডিপি আছে দুইটা। আপনারা এইচডিএমআই দিয়ে যদি যে আউটপুটটা পাবেন সেটা হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত আউটপুট পাবেন। আর ডিসপ্লে পোর্ট দিয়ে আপনার হচ্ছে one point four H D R support পাবেন। আর এটা কিন্তু ফুললি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এর পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে ইউনিকিয়ার অরিজিনাল এই কার্ডটা আমাদের কাছ থেকে গ্রাফিক্স কার্ডও কিনতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনারা পিসিও বিল্ড করতে পারবেন। সো এই ছিল গ্রাফিক্স কার্ডটা। আর এটার ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর অবশ্যই প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর যদি পিসি বিল্ড করেন সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো সামান্য আরো কিছু ডিসকাউন্ট করে দিতে আপনাদেরকে। তো এই কার্ডটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল কার্ড আমাদের কাছে পাবেন। সো যারা এই কার্ডটা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে এখনই আপনি আপনার কার্ডটা বুক করে নিতে পারেন, অথবা যদি চলে আসতে চান আমাদের অফিসে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road Multiplan সেন্টারের লেভেল টেনে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসতে পারবেন, ছয়তলায় ছয়শো পঞ্চাশের এতে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর আপনি কিন্তু আপনার এই সুন্দর কার্ডটা কিনে নিতে পারবেন। সো বন্ধুরা, কথা বলাচ্ছি না, আজকে ভিডিওটা শেষ করবো। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন নতুন আরো কি ধরনের ভিডিও চান এটাও জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসতে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।